একটা এনজিও প্রতিষ্ঠানে চাকরি, আমরা যতগুলো এলাকায় চাকরি করছি, তো এই এলাকার মতো এরকম আসলে দুর্ভোগ এলাকা দেখি নাই।
কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, পাকাকরণ করা হয়, এখানে হাজার হাজার লোকের উপকৃত হবে। কারণ এখানে যেমন আমাদের বেংনাই কেন্দ্রে এখানে 5000 ভোটার আছে, মাটিঘোড়া কেন্দ্রে নারোয়া ওই 4000 মতো ভোটার আছে, আর অনেকগুলো মাদ্রাসা আছে, প্রতিষ্ঠান আছে। আমি সর্বোপরি একটা কথা বলতে চাই কর্তৃপক্ষকে যে অতি দ্রুত আমাদের রাস্তাটা পাকাকরণ করে দিতে হবে। এটা বেংনাই, তেগুরি এবং নারোয়াদের জোরালো দাবি। এবং নারোয়া একটা বৃহৎ এলাকা, প্রত্যন্ত এলাকা, এখানে অধিক পরিমাণ কৃষি ফলন উৎপাদন হয়, যা কৃষি ন্যায্য মূল্য উৎপাদন পায় না, কারণ যাতায়াতের ব্যবস্থা ভালো না থাকার কারণে।
এই ব্রিজ উঠতে পারি না, মাটি মোটি নাই। আর কতবার ভুট্টার খেতে উল্টে গেলাম ভ্যান নিয়ে নিয়ে, এখন ভুট্টা ভাঙ্গা আছে। আমাদের রাস্তার খুবই দরকার, ব্যাং নাই, ত্যাগুরি নারোয়ার মানুষ আমরা চলাফেরা করে পারি না, ভ্যান খালি গড়ে যায়, মানুষের হাত ভাঙে, পা ভাঙে।
দেখেন খুব কষ্ট, এই ব্রিজ ওঠা খুবই কষ্ট, উঠতে পারি না, লোকজনের নিয়ে ঠেলা দেয়া তোলা লাগে এবং কষ্ট হয়, ইয়া যায়, ঠেকে যায়, যাওয়া যায় না।
রাস্তা খারাপ দেয়, রাস্তায় আমরা চলতে পারি না, কোনো ব্রিজের অংশ মাটি নাই, প্রচন্ড পরিমাণে অ্যাক্সিডেন্ট হয়।
দেখেন রাস্তা নামতি খুব কষ্ট।
তা তো অনেক জায়গায় গেছি, এরকম জঘন্য রাস্তা নাই। যে রাস্তা দিয়ে আসলাম, এই রাস্তাতে তো আসলে গাড়ি চলাচল করার মতো না, একদম জঘন্য রাস্তা। এই রাস্তাটা করার জন্য খুবই অনুরোধ জানাই, তার কারণ যে ব্রিজগুলাতে গাড়ি প্রচুর অ্যাক্সিডেন্ট হয়, গাড়ি ওঠা যায় না। তারপরে বৃষ্টির দিন আরো ক্রাইসিস, সামনে বৃষ্টি আসতেছে, লোকজনের চলাফেরা অনেক কষ্ট। কাজটা করার জন্য সবাইকে আমি অনুরোধ জানাই। যে ব্রিজে দাঁড়ায় রয়েছি, ভিডিও করা হচ্ছে, এই ব্রিজের সামনেই পূবের মোড়ায় কিছুদিন আগে মানুষ মারা গেছে, অ্যাক্সিডেন্ট হয়, গাড়ি উল্টে যায়। তো এগুলা তো কারোর চোখে পড়ে না।